হে ডিয়ার অডিয়েন্স, কেমন হয় যদি আপনারা এক হাজার প্রিমিয়াম মকআপ নিজের কাজের জন্য বা ক্লায়েন্টের প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারেন? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি এআই টুলস বা এআই ওয়েবসাইট পরিচিত করিয়ে দিব, যেখানে আপনারা নিজের কাজের ক্ষেত্রে হোক, বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে হোক, আপনি এক হাজার প্রিমিয়াম মকআপ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। অনেকেই আপনাকে বলবে এআই কোনো কাজের না, এআই সাময়িক, এআই এর কোনো কাজ নেই। সো অ্যাকচুয়ালি কারা আপনাকে বলবেন? তারা আপনাকে ডিমোটিভেট করবে because of তাদের এআই নিয়ে বিন্দু পরিমাণ নলেজ নাই, আগামী ওয়ার্ল্ডে এআই কী ধরনের রেভলিউশনটা আবার নিয়ে আসতে যাচ্ছে। সো কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে চলে আসি। ফার্স্ট অফ অল আমরা ক্রোমে আসার পরে এখানে সার্চ করবো হচ্ছে যে Mockey dot A I, M O C K U I dot A I, এটা নিয়ে সার্চ করব। সো সার্চ করার পরে এখানে একটা ওয়েবসাইট আসছে, দেখেন তাদের ওয়েবসাইটের এটা হচ্ছে হোম পেজ বা ল্যান্ডিং পেজ আমরা বলে থাকি। অনেক ভালো একটা UI করছে এটা। এখানে তাদের দেখেন মকআপ আছে, এআই টুলস আছে, three D mockup, custom mockup, এটা নতুন আসছে, ভিডিও মকআপ, প্রাইসিং, অনেক কিছু তারা কিন্তু আপডেট করছে। যেমন আমি যখন এটা ইউজ করছি ফার্স্ট অফ অল, তখন কাস্টম মকআপ আর ভিডিও মকআপ ছিল না। সো এই দুইটা টুলস তারা একদম নতুন নিয়ে আসে। সো এইভাবে তারা নিজেদেরকে আপডেট করতেছে। তো আমরা আজকে দেখি যে এই ওয়েবসাইট থেকে আমরা কিভাবে আমাদের যে মকআপগুলো বা আমাদের যে ক্লায়েন্টের প্রজেক্ট হতে পারে, নিজের প্রজেক্ট হতে পারে, এগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারি। সো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, লগ ইন বা সাইন আপ করতে হবে। আপনি চাইলে অ্যাজ ইউজুয়াল এই যে গুগল থেকে এখানে সাইন আপ করে নিতে পারেন। সো আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে সাইন আপ করে নিলাম। তো সাইন আপ করার পরবর্তী সময় দেখেন এখানে আমাদের অ্যাকাউন্ট সাইন আপ করে ফেলছি। মকআপ আছে, এখানে অনেক ধরনের মকআপ আছে। I think এটা একটা বেস্ট ওয়েবসাইট হতে পারে। আরও অনেক ওয়েবসাইট আছে, আমি আপনাদের সাথে ডে বাই ডে শেয়ার করব। সো এখানে অ্যাপারেল আছে, এখানে অ্যাক্সেসরিজ, তারপর home living, print, packaging, tech and jewellery, অনেকগুলা ক্যাটাগরি আছে মকআপের, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আপনি যদি আসেন দেখবেন যে ভিডিও মকআপও পর্যন্ত আছে। এই যে দেখেন ক্রিয়েট এ ভিডিও। সো এখানে আমরা যদি আমাদের ডিজাইনটা আপলোড করি, লাইক আমি এটা করলাম, ঠিক আছে, বা আমাদের এখানে স্যারেরটাই করলাম। দেখেন যেহেতু আমাদের এটা মোবাইলে ছিল, আমি প্রিপেয়ার ছিলাম না, মনে করেন আমরা এতটুকু করে নিলাম। জাস্ট দেখেন একটা ভিডিও মকআপ কিন্তু ইজিলি তৈরি হয়ে যাচ্ছে, রাইট? সো এটার জন্য আমাকে প্রিমিয়াম করতে বলতেছে, মানে প্রিমিয়াম যে তাদের এটা কি পারচেস করতে হবে। বাট আমি যেটা দেখাতে চাচ্ছি মূল যে থিমটা, এখানে প্রচুর ফ্রি রিসোর্সও আছে, ফ্রি রিসোর্স নাই যে এরকম কোনো কিছু না, ফ্রি রিসোর্স আছে। সো এটার জন্য আমরা কন্ট্রোল এফ, এখানে আমরা ফ্রি সার্চ করতে পারি। আমরা দেখেন এখানে ফ্রি অ্যান্ড ইজি আছে, রাইট? সো এখানে আমরা ফ্রি মকআপ পাবো। ফ্রি মকআপ আমরা এক হাজার, মানে এক হাজার আমরা ইউজ করতে পারবো। লাইক আমি হ্যাঁ কিছু ইউজ করছিলাম, যেমন এটা যদি দেখি আপনি যে জেপিজি, লাইক আমরা আমাদের যে ডিজাইন যেটা আছে ওটা যে আপলোড দিই, এখানে ওটা আপলোড দেওয়া ছিল আগে, সো আপলোড হয়ে গেছে। আপনি এখানে এটা ক্রপ করতে পারেন, আপনি কতটুকু চান। আপনি আপনাদের সাইজ, যে সাইজ আছে ওই সাইজ দিয়ে এটা আপলোড দিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি যে এইরকম সোশ্যাল মিডিয়াগুলো আমি এখানে প্লেস করতেছি, বাট আপনাদের কাঙ্ক্ষিত যেগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে কিন্তু আপনি চাইলে যে দেখেন কালার ইজিলি ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড কালারটা, তারপর আনক্লিপ আছে, ঠিক আছে। এখান থেকে আবার অ্যানিমেট this mockup, এটাকে বললে এটা আপডেট করতে বলবে তারা, ঠিক আছে। যেগুলো প্রিমিয়াম এভাবে আপডেট করতে বলবে, বাট আপনি এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন। যেমন এটা প্রো, এগুলো প্রো, যেগুলো প্রো এগুলোর পিছনে লেখা থাকবে কি প্রো। আর আপনি যদি ইনিশিয়ালি কোনো ফর্ম যেটাকে চেঞ্জ করতে চান তখন আপনাকে তারা বলবে এটা আপডেট করার জন্য। তো আমরা আপডেট না করে কি করতে পারি, আমরা যেগুলো ফ্রি আছে, এই যে দেখুন এটা ফ্রি, এরকম অনেকগুলো আছে। যেমন ফ্রি দেখেন, ফ্রিতে তারা বলতেছে এক হাজার ফ্রি মকআপস আপনি কি করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর নিউ মকআপস এভরি উইক পাবেন যেগুলা, আর জেপিজি ফাইল ফরম্যাট তো এটা নিতে পারবেন, মানে আপনি এটার সোর্স ফাইল বা আপনি অন্য কোনো ফরম্যাট এটা ডাউনলোড করতে পারবেন না, অনলি আপনি জেপিজি ফাইল ফরম্যাট পাবেন। আর প্রো ম্যাক্স এগুলোতে দেখেন পিএনজি ফরম্যাট, প্রো মকআপটা পাবেন, high quality download mockup bundle পাবেন, মাল্টিপল ডিজাইন আপলোড করতে পারবেন একসাথে, মানে একটা ডিজাইনে অনেকগুলো তাদের ফাংশন আছে। সো আমি বলবো আপাতত ইনিশিয়ালি যেহেতু আমরা ফ্রিতে পাচ্ছি, সো আমরা ফ্রিটা ব্যবহার করার ট্রাই করবো, ঠিক আছে। তো আমি একটা জাস্ট ব্যবহার করে আপনাদেরকে দেখাই এখানে মকআপ, আর অনেকগুলো অপশনস আছে, এগুলো আপনারা একটু চেক করে নেবেন, ঠিক আছে। এই যে একটাতে ইউজ করছিলাম, যেগুলো ফ্রি এগুলাতে এখন আমার দেখাবে, রাইট। সো আমরা এইভাবে দেখে নিতে পারি। আমি যদি এখান থেকে এই মকআপটা ইউজ করি বা কীভাবে আপনারা ডাউনলোড করবেন এটা আমি আপনাদেরকে দেখা দিব। সো এখান থেকে আমরা লাইক এই ডিজাইনটা আমি মানে টি শার্টের একটা ডিজাইন, তারপরে দেখেন এটাকে আপনি চাইলে কিন্তু বড় ছোট করতে পারবেন, আপনার মতো করে পজিশনটাকে সেট করতে পারবেন, ঠিক আছে। এই যে ওদের কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ভেরি ইজি। এখান থেকে আপনি কালারটা আমি হোয়াইট করে দিলাম, যেহেতু আমার পিএনজি ছিল। এটা দেখেন ওয়ার্পিং, আপনি এটাকে ওয়ার্প করতে পারতেছেন, ক্লিয়ার? So very easy. এখান থেকে চেঞ্জ করতে গেলে আপনার কি লাগবে, ওই যে আপনার প্রিমিয়াম এগুলো লাগবে, যদি ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে চান, ঠিক আছে, ক্রেডিট লাগবে। সো আপাতত প্রয়োজন নেই আমাদের টাকা পয়সা ওয়েস্ট করার, আমরা যেহেতু ফ্রি পাচ্ছি, এরকম অনেক ফ্রি রিসোর্স আছে, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তারপর এখান থেকে ডাউনলোডে গেলে আপনি জেপিজি পাবেন চারশো বাই পাঁচশো পিক্সেলের, রাইট? সো এইভাবে চাইলে আমরা কি করতে পারি, আমাদের যে মকআপগুলো আছে এগুলো আমরা ইউজ করতে পারি। তারপর এটাকে কিন্তু আপ স্কেল করতে পারেন, ঠিক আছে। আপনার যে ডিজাইনটা আছে সেটার সাথে আপ স্কেল করে এটা রেজলিউশনটা ইনক্রিজ করতে পারেন। সেম লাইক আমরা অন্যগুলাতে যাই, একটু মকআপ ভিডিও না, অন্যান্যগুলোতে যেতে পারি। তারপর হচ্ছে এটা ফ্রি, এটা বিজনেস কার্ড, ঠিক আছে, প্রচুর মকআপ আছে, প্রচুর রিসোর্স আছে। বর্তমানে এআই যে মানে আমাদের বর্তমানে এআইটা যেভাবে রিভলিউশনটা নিয়ে আসছে, সো এটাকে আমরা যদি প্রপারলি ইউজ করতে পারি আমাদের কিন্তু অনেক সময় সেভ হয়ে যাবে। সো আমরা চেষ্টা করব আমাদের যে টাইমগুলো আছে টাইমগুলোকে কীভাবে অল্প সময়ের মধ্যে ব্যবহার করতে পারি। আচ্ছা দেখেন আমাদের কিন্তু দেখাচ্ছে, তারা প্রিমিয়ামও কিন্তু এটা নিয়ে দেখাচ্ছে। সো এই ছিল মূলত আমাদের বিষয়টা। আপনারা ওয়েবসাইটটা একটু দেখবেন, রিসার্চ করবেন, ঠিক আছে, যেগুলো আমাদের প্রয়োজন এগুলো আমরা চাইলে ইউজ করতে পারি। আবার চাইলে কিন্তু এখান থেকে আমরা আইডিয়া নিতে পারি, মকআপের আইডিয়া নিয়ে স্ক্রিনশট নিয়ে আমরা বিভিন্ন টুলস দিয়ে এটা কিন্তু তৈরিও করতে পারি চাইলে। তো আমি ফাইনাল একটা দেখাই আপনাদেরকে, এই যেটা আমার কাছে ভালো মনে হয়। এই যে দেখেন একটা ইউজ করছিলাম না, যেগুলো ফ্রি প্লাস অনেক প্রিমিয়াম, কিন্তু ওটা তারা আমাদেরকে দেখাচ্ছে, রাইট? সেই যে দেখেন বুক মকআপ বক্স, এটা প্রো, এটা বিলবোর্ড, এটা প্রো, এই যে কিডসের, ওকে এটাতে আমি একটা ইউজ করে ফেলি। বা রোডে যদি কোনো ইয়ে পাওয়া যায়, এটা যদি স্কোয়ার কিছুটা আছে, সো আমি এরকম একটা থিম আপলোড হচ্ছে, রাইট? আরও অনেক ওয়েবসাইট আছে যেগুলো আমি আমার কাজের ক্ষেত্রে ব্যবহার করি, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের বিষয়। হ্যাঁ, বেডরুমে এরকম থাকে না, বাট আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা ইউজ করতেছি। জাস্ট দেখেন, রিভিউটা দেখে নিতে পারবেন, আপনি আপনার মন মতো এটাকে ইউজ করতে পারেন। ওকে, ডাউনলোড, এখান থেকে আমরা জেপিজিটি ডাউনলোড করতে পারি। এই ওয়েবসাইটটি অনেকের কাজে আসবে ইনশাআল্লাহ, যারা ডিজাইনার আমরা আছি তারা আমরা মকআপের ক্ষেত্রে ইউজ করতে পারি। আবার যদি কেউ মকআপ নিয়ে ইন্ডিভিজুয়াল কাজ করতেন তখন মকআপের আইডিয়ার জন্য কিন্তু এই থিমগুলো ব্যবহার করা যেতে পারে। আর দেন হচ্ছে আমাদের ক্লায়েন্টের প্রজেক্ট হোক, নিজের প্রজেক্ট হোক, এখান থেকে আমরা নিজেদের ডিজাইনগুলো প্লেস করে ইউজ করতে পারি। ওকে, দেখা হবে নেক্সট কোনো লেসনে ইনশাআল্লাহ। সবাই proctor আইটির সাথেই থাকবেন।